HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি জাঙ্গিপাড়া থানার অন্তর্গত ফুরফুরা পঞ্চায়েত এলাকা ফুরফুরা হসপিটালে। পীর আবু বক্কর সিদ্দিকী মেমোরিয়াল হসপিটালে অর্থের বিনিময়ে অস্থায়ী কর্মীদের নিয়োগ অবিলম্বে বন্ধ করতে হবে। স্বচ্ছ নিয়োগ চাই, এলাকার বেকার যুবক যুবতীদের নিয়োগ চাই। অর্থের বিনিময়ে বহিরাগতদের নিয়োগ মেনে নেওয়া যাবে না। প্রচারে আছে গ্রামবাসী বৃন্দ। এই ব্যানারটা কে বা কারা মেরেছে আমি সেটা জানি না। এই দেখতে পাচ্ছেন, এই যে ব্যানারের মধ্যে লেখা আছে, আপনারা দেখে নিন। এটা ফুরফুরা শরীফে যে পীর আবু বক্কর যে হসপিটাল, সেই হসপিটালের মধ্যে কিন্তু এই ব্যানারটি মারা আছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ব্যাপক ব্যাপক শেয়ার করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কি লেখা আছে ব্যানারে? যে অর্থের বিনিময়ে অর্থের বিনিময়ে যে যুবক যুবতীদের যে নিয়োগ চাই যে বলেছে, এখানে লিখছে কি এরা, যে পীর আবু বক্কর সিদ্দিকী মেমোরিয়াল হসপিটালে অর্থের বিনিময়ে বহিরাগতদের স্থায়ী, ওনাদের যে বহিরাগতদের যে একটা অর্থের বিনিময়ে যে এনারা যে এখানে একটা নিয়োগ চাইছে, কিন্তু এলাকাবাসীর বক্তব্য যে গ্রামবাসী বৃন্দর প্রচারের বক্তব্য আছে, প্রচারে লেখা আছে গ্রামবাসী বৃন্দ, এনাদের বক্তব্য হচ্ছে যে এলাকার বেকার যুবক যুবতীদের অবিলম্বে নিয়োগ চাই, যে যারা যাদের নিয়োগ চাই। যে দেখতে পাচ্ছেন এই যে ফুরফুরা হসপিটাল দেখতে পাচ্ছেন, এই ফুরফুরা হসপিটালে একাধিক জায়গায় এই মারা আছে। এই যে দেখতে পাচ্ছি এটা হসপিটালের মধ্যে আরো দেখাচ্ছে, এখানে একটা মারা আছে আপনাদেরকে, এই যে একটা মারা আছে ও হসপিটাল। এরম দ্বারা বিভিন্ন জায়গায় এরম ধরনের পোস্টার মেরে রেখেছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফুরফুরা শরীফের যে হসপিটাল, এখানে রাতের অন্ধকারে কে বা কারা মেরেছে অবশ্যই প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা অবিলম্বে এই বিষয়টা দেখুন। যে লেখা আছে এখানে পীর আবু বক্কর সিদ্দিকী মেমোরিয়াল হসপিটালে অর্থের বিনিময়ে অস্থায়ী কর্মী নিয়োগ অবিলম্বে বন্ধ করতে হবে। স্বচ্ছ স্বচ্ছ নিয়োগ চাই, এলাকায় বেকার যুবক যুবতীদের নিয়োগ চাই। অর্থের বিনিময়ে বহিরাগতদের নিয়োগ মেনে নেওয়া যাবে না। প্রচারে আছে গ্রামবাসী বৃন্দ। এই পোস্টার বিভিন্ন জায়গায় হসপিটালে মারা আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে হসপিটাল, হসপিটালে বিভিন্ন জায়গায় মারা আছে, দেখতে পাচ্ছেন। এই হসপিটালে বিভিন্ন জায়গায় এই পোস্টার মারা আছে। এই হচ্ছে ফুরফুরা শরীফ পীর আবু বক্কর সিদ্দিকী মেমোরিয়াল হসপিটাল, দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় এই পোস্টার মারা আছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর এই লাইভটি ব্যাপক ব্যাপক শেয়ার করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে।